আরে বন্ধুরা, ওই তো আমার নতুন বাড়িতে একটা উড়ান্ত ডাইনোসর মনে হচ্ছে। আরে তাই তো, ডাইনোসরের ওপর মনে হচ্ছে চিংকি আবার বসে আছে নাকি? চলো তো দেখি ব্যাপারটা কি হয়েছে।
আরে ওই Emiliano, তোমার এইটুকু আসতে এতক্ষণ দেরি লাগে?
আরে চিংকি আর বলো না, রাস্তায় একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তার জন্য দেরি হলো।
আমি সেই কখন থেকে তোমার জন্য এখানে ডাইনোসরটাকে নিয়ে ওয়েট করে বসে আছি। Emiliano, তাড়াতাড়ি এসো, ডাইনোসরটাকে নিয়ে একটু ঘুরে আসি।
আরে চিংকি, এই ডাইনোসরটা আমাকে নিয়ে আবার উড়তে পারবে তো? আমি এমনিতে একটু ভারী বেশি।
আরে Emiliano, তুমি এই বিষয় নিয়ে চাপ নিচ্ছ কেন? ডাইনোসরটা খুবই শক্তিশালী আছে, তুমি তাড়াতাড়ি ডাইনোসরের উপরে চাপো, তাহলেই তুমি বুঝতে পারবা।
তাহলে ঠিক আছে চিংকি, যা হবে হবে, আমি চাপলাম ডাইনোসরের ওপর। আরে তাই তো বন্ধুরা, ডাইনোসরটা তো খুবই শক্তিশালী।
আরে Emiliano, তাহলে তুমি ভালো করে আমাকে চেপে ধরো, আমি ডাইনোসরটাকে উড়তে বললাম।
ঠিক আছে চিংকি, আমি ভালোভাবে ধরে রেখেছি, না ওরা শুরু করো। আরে বন্ধুরা, ডাইনোসরটা তো ভালোই আকাশে উড়তে পারছে। আর বন্ধুরা, তোমরাও যদি ডাইনোসর নিয়ে উড়তে চাও তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
উহু Emiliano, দেখো কত সুন্দর দৃশ্য।
বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য কমেন্ট করুন।